এত ঝামেলা পাইছে কই, এমনি নাই হাতত, কি জ্বালাত পড়লুং, কি যে করং। ধুর, কি হয় হবে পরে দেখা যাবে।
এ টুকলু দা, শোন, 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 শোন।
র, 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 আইসুং, আইসুং।
হ্যাঁ, আয়, শোন।
হ্যাঁ, ক এলা, কি কবার চাইছিস?
এ, বস এনে, বস, বস। আচ্ছা, টুকলু দা, তুই কি এমন জ্বালাত আছিস রে? তোক তো এমন মানে দেখা যাবার আছে, এত তোর টেনশন।
আরে, মোর একটা বাড়ি বেচের কথা, তা এগ্রিমেন্ট প্রায় হওয়ার কথা, সেই টাইমে ক্লাবের চ্যাংড়ালা আসিয়া দিল গন্ডগোল করিয়া।
আচ্ছা, তুই এত ঢাকঢোল করি কিয়া বাড়ি বেচিবার যাস? চুপচাপ করিয়া কারো দ্বারা এগ্রিমেন্টটা করিয়া নে।
এ বসন্ত, তাহলে তুই একটা মোক বুদ্ধি করি দে তো, এটা ব্যবস্থা করি দে।
এ, তুই ওই মহেন্দ্রর ওটি কিনে যা, উনি এই জমির ব্যাপারে উনি দালালি করে, উনি তোর কাজটা ভালো করি করে দিবে।
আচ্ছা, উনি দেখা করি পাওয়া যাবে কত?
হ্যাঁ, উনি মাঠে ঘাটে দুনিয়াখানত মানে গান করি বেড়ায়, ওই চ্যাংমারির পাশে যা তো, উনি বোধহয় ওটি বোধহয় গান করি যাচ্ছে।
এ বসন্ত, তুই তাহলে র, মুই না দেখা করি আসুং, যা, এলাই পরে পাং দিবি দেখা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যা।
ও মোর নদী রে, চ্যাংমারি নদী, তুই করিলু মোক জনমের ভিখারি রে। তুই করিলু মোক জনমের ভিখারি রে।
ও মহেন্দ্র দা, তোক দুনিয়াখান চান্দে আসলুং, তুই এটি গান করি ধরছিস মেনা?
আরে মুই মনের দুঃখে করি ধরছুং গান, এই দুঃখের গান করিয়ে মনটাক দিবে ধরছুং মুই আনন্দ। আর এই টাইমের মধ্যে তুই একে আসিয়ে মোর গানখানে দিল সর্বনাশ করিয়া একেবারে। আচ্ছা, ক তো ক, কে আসলো, কি ব্যাপার?
র, বসুং আগত, তারপরে আলোচনাটা করং তোর
লগে। আচ্ছা, বস, বস, বস।
মুই শুনলুং তুই বলে জমির দালালি করিস, গান তো করিস করিস, জমিরও বলে দালালি করিস, মোর একটা কাজ উদ্ধার করি দে।
আরে তুই এইলে চিন্তা করি দোসিস, এলা তো কোনো ব্যাপারে না, এলা মোর হাতের তালাতে না কুলায়। এলার কোনো চিন্তাই করিস না, ভালো জায়গাতেই যাচ্ছিস।
এইটাই কর, মোর একটা বাড়ি আছে, যেলাই মুই বাড়িটা বিক্রি করি যাং, সেলাই ক্লাবের চ্যাংড়ালা আসিয়া ধরে।
তুই একটা কাজ কর, কালকে বেলা 2টার সময় আমার ওই ময়নাতলা আড্ডাটাত আসিব।
আচ্ছা, ওই পুরানা আড্ডাটা তো? ঠিক আছে, কালি মুই 2টার সময় এলাই ওটি যাম। এ বসন্ত, কোটে গেছিস?
এই হারে বাজার গেছুং রে। তো তুই ফির আর সুন্দরপুরে এটা কোটে বেড়াচ্ছিস?
আরে কালি যে তুই কলো ওই মহেন্দ্র দালালের দেখা করি, মুই ওটি গেছুং। আজি 2টার সময় ময়নাতলা যাওয়ার কইছে, তাই টাইম হয়ে গেছে, চল খানিক মহেন্দ্র ওটি যাই।
মোরও যাওয়া লাগবে রে।
হ্যাঁ, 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 চল, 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 চল।
এ, ওই যে লোকলা বোধহয় ওই আসছে বোধহয় ময়নাতলা। চল, চল, এই লোকই বোধহয় হয়।
কিরে, তুই এটা কি করলু? মালটাকে ফেলে দিলু?
এ রোজ মুরগা আসি যাচ্ছে, ওমার সামনে খাওয়া যাবে না।
কোন মুরগা রে এলা?
আরে এলা মুরগা মহেন্দ্র দা আনছে।
কিরে মহেন্দ্র দা, তুই কেন ঝুলি আছিস উল্টে ভাই, বক তুলি গান করি?
আরে কোন গান টান করিয়া মাথাটার উঠিল বিষ। এলা খালুং একটা ট্যাবলেট। তা ট্যাবলেটের ওই গ্যাসটা তো যদি ঠ্যাঙত যায়, তাহলে মোর তো মাথার বিষ ছাড়বে না। ওই জন্য এমন করি আছু, তাড়াতাড়ি মাথার বিষটা আমার ছাড়ুক।
এই লোক আসি গেছে, মালগিলা ঘুষান, ঘুষান, ঘুষান।
বস, মুরগাগুলা আসি গেছে।
আরে আসির দে না, আসির দে, আসির দে।
তোর নগত দেখা করি যাচ্ছি, নাম তাড়াতাড়ি নাম।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, নামুং। হ্যাঁ, মাথার বিষটা ছাড়িল রে।
হ্যাঁ, কালকে যে কলুং, আজ আসলুং ওর জন্য, 2টার সময় আসি করছিস। তোমার আসিয়ে না দেখুন কি আসের বলছে।
আরে, আমার এইটাই হইছে আড্ডা, আমার এটা প্রতিদিনই চলে।
আচ্ছা, বাদ দে ওলা, যেলা কথা ছিল তোর নগত, ওইটা উদ্ধার করি দে, পরে এলা হবে তোর সাথে একটা।
আচ্ছা, আইসো, এটিনা আমার এই যে সব লোকে এটিনা আছে, আইসো, বইসো, বসিয়া আলাপ আলোচনা করো। আইসো, বইসো, বইসো, আইসো, বইসো, বস, এটি বস, বস, বইসো, বইসো এটি।
এই যে বসলিয়াং, এলা কি করা যায় ক।
আচ্ছা, যাই হোক, মুই তো তোর সাথে কথা কছুং, আর এগুলা কাজের অবশ্য দালালি তো মুই আসুঙে, কিন্তু আমার তো বস আছে একজন। তাহলে এবার তোক মুই ওই বসের সাথে যুক্ত করি দেং, তাহলে একেবারে কাজটা তোর পারফেক্ট হয়ে যাবে।
আর এটি আসিও না মুই বোধহয় গুন্ডার পাল্লাত পড়লুম, আগত একটা গুন্ডার পাল্লাত পড়লুম, বোধহয় ঘুরিয়ে বোধহয় এটিও বোধহয় গুন্ডার পাল্লাতে পড়লুম।
তুই এলা কোনো চিন্তা করিস না, লোহায় বলে ওই লোহাকে কাটে, তা গুন্ডা না ওই গুন্ডাকে কাটিবে?
মোক এলা ভাল লাগি ধরে নাই রে, মুই যাং।
ঠিক আছে, তুই তাহলে যা, মোর এটি খানিক দেরি হবে।
আচ্ছা, ঠিক আছে।
ও বস, এই যে লোক ধরিয়েছুং, এই যে লোক কিন্তু তোমার ওটি যাবা যাচ্ছে।
ঠিক আছে, আসির দে। তোর কি জমি বাড়ির ঝামেলা আছে, তুই মোক খুলিয়া ক।
শোনো, মুই ওদিকের আগের বাড়িটা বেচের গেছুং, ওদিকের ক্লাবের চাঙালা আসিয়া পয়সা চাই, তার জন্য বেচা মোর হয় নাই।
কোন লোক আছে তোমার? আমার বসের লগত পাবে?
তুই খোঁজে দেখ, দেখিয়া মোক জানাবো, ভালো মন্দটা মুই দেখি নিম।
ঠিক আছে বস, বাড়িটা আগত বেচি হোক, তারপর তোমাক কিছু হলে ধরে দিম মুই।
মোর যে পালনগুলো আছে, তার জন্য আপাতত একটা বান্ডিল দিয়া যাও।
কি ঝামেলাত পড়লুম রে, এটিখানেও না দেখুন টাকা চাপা ধরছে।
ঠিক আছে বস, আজি তো আর পয়সা আনং নাই, আগামী রবিবার ওটি একটা পার্টি আসবে, লেনদেন হওয়ার কথা, সেদিন তোমার লোকলাকে ওটি দিয়ে পাঠান।
নিশ্চিন্তে থাকো, মুই পালংলা পাঠাই দিম।